আমরা আসলে এটা জানতাম না Aynaghar বলতে যে কিছু আছে। সময়টা অনেক মানুষকেই গুম করা থাকে, অনেক বছর হয়ে গেছে, হায়াত মতের কথা আল্লাহই জানে। বা তারা যদি মেরেও ফেলে আমার বাবাকে, তাও আমাদের কাছে জানাক যে আমার বাবা নাই, এটা আমরা জানতে চাই, তার জন্য দোয়া করতে চাই। আমরা প্রত্যেক বছর তার নামে মিলাদ অনুষ্ঠান করাই, কিন্তু কিছু বলতে পারি না সে মারা গেছে না জীবিত আছে। গুম করা বলতে আমার বাবার সাথে যারা যারা মিশতো, আমাদের বাসায় আইনের অনেক লোক আসছিল, তারা Db পরিচয় দিয়ে সিভিলে অনেক লোক আসতো। আমার আব্বা 2009 সাল থেকে 11 সাল পর্যন্ত তাদের মানে আমরা নিজেরাও শারীরিকভাবে মানসিকভাবে অনেক অত্যাচারিত হই। তাদের মুক্তি দিয়ে আমাদের কাছে পৌঁছায় দেখ, আর যদি মারা যায় তাহলে আমাদের কাছে তারা বলুক যে আমার বাবা মারা গেছে বা আমাদের পরিবারের লোকজন যারা একভাবে গুম হয়েছে তারা মারা গেছে, তাহলে আমরা এই সান্ত্বনা পাবো যে সে মারা গেছে। দীর্ঘ 13 বছর শুধু আশায় আছি আমার বাবা আসবে, আর কত বছর এইভাবে জানবো সে যে মারা যায় নাই, সে আসবে। এইভাবে আর কতদিন থাকবো যে আমার বাবা আসবে। অনেক মানুষের বাবা আছে, আমরা খুব ছোটবেলা বাবা হারাইছি। দীর্ঘ 13 বছর আমার মা অনেক যুদ্ধ করে সংগ্রাম করে আমাদের মানুষ করছে, আমাদের সেইভাবে কেউ সাপোর্ট করে না। আমরা দুইটা ভাই বোন ছিলাম, কিন্তু আমরা অনেক কষ্ট করে বড় হয়েছি, অনেক কষ্ট করে আমরা অনেক ভালোভাবে চলছি, কিন্তু যখন বাবা ছিল না অনেক কষ্ট করে চলছি, মানায় গুছায় চলছি। আমাদের কোনো সাপোর্ট ছিল না যে আমরা খুঁজবো আমার বাবাকে, আমরা সেভাবে খুঁজতে পারি নাই। আমরা একেবারেই ছোট ছিলাম, আমরা একটা জিডি পর্যন্ত করছি 1 বছর পরে। আমাদের বাসায় আইনের লোকরা এসে অনেক রকম ভাবে টর্চার করতো, অনেক লোকজন আসতো, অনেক কথা বলতো। ইভেন গত 2-3 বছর আগেও আমার আব্বুর বন্ধু সাজা একজন আইনের লোক আসছে, আমরা বুঝতে পারছি সে আইনের লোক ছিল, কিন্তু সে আমাদের পরিচয় দেয় নাই। কিন্তু তার কাছে আমরা সত্যি বলছি সবকিছু, আমার বাবার ঠিকানা সবকিছু দিছি। আমরা চাই যে তারা খুঁজুক, খুঁজে বের করুক, কিন্তু তখন হয় নাই। যেহেতু এখন বর্তমান সরকারের কাছে আকুল আবেদন যে যেহেতু এরকম একটা গুম ঘর আছে, আমরা খুব প্রত্যাশা নিয়ে আসছি যে সেখানে আমার বাবা আছে। আর যদিও না, এফআইআর সামনে দাঁড়িয়েছিলাম গত 3 দিন, তো ওইখানে বলছে আমাদের ওই যে কিসের আবেদন দিয়েছি আমরা, যে আমার বাবাকে পাচ্ছি না, বা ছবি দিছি, তারপরে হচ্ছে আপনার voter ID card GD copy দিছি, তারপরে ওনারা আমাদেরকে গত 3 দিন ধরে কিছু জানাচ্ছে না। তো সেই সুবাদে আমরা বুঝতে পারছি যে ওনাদের মানে এইখানে আমরা থাকলে কেউ জানতেও পারবে না। গতকালকে আমরা ওইখানে ছিলাম, সেইভাবে কেউ জানেও নাই, দেখেও নাই। আমরা ওইখান থেকে ছাত্র সমন্বয় যারা ছিল তাদের সাথে দেখা করছি, তারাও বলছে তারা আমাদের পাশে থাকবে। মিরপুরে যারা ছাত্র সমন্বয় আছে সেই ভাইয়ারা আমাদের আশ্বাস দিছে যে তারা আমাদের পাশে থাকবে, তারা একটু 2-3 দিন ধৈর্য ধরতে বলছে। ইভেন আমাদের আলমারি খুলে খুলে দেখা হইতো যেগুলো গয়না না কি, এভাবে করে প্রশ্ন করা হইতো। তো আমার আব্বা তো সাধারণ মানুষ ছিল, সে এই 2 বছর আমরাও চাইছি বা ফ্যামিলির ইসে সে পলাতক পলাতক ছিল, কিন্তু সে আমাদের বাসায় আসতো, গোপনে আসতো, বা আমাদের এলাকার মানুষরাও তারাও আমার আব্বাকে সাপোর্ট করতো, কিন্তু সময়টা খারাপ ছিল, যার কারণে আমার বাবা ওপেন আসতে পারে নাই। 2 বছর লুকায় থাকার পর আমার বাবা 2011 সালের মানে জুন মাসের 14 তারিখে মোহাম্মদপুর থাকতো আমার আব্বা, যখন মানে ফেস না হইতে পারতো আমাদের এলাকায়, সেখান থেকে আমাদের লাস্ট বলছে যে আমার আব্বা গুলিস্তান যাচ্ছে। এটাই আমার বাবার সাথে লাস্ট কথা ছিল আমাদের। আর আব্বার তারপর থেকে ফোন বন্ধ, আর আমরা কোনো যোগাযোগ করতে পারিনি, খোঁজ পাইনি।
আমরা আসলে এটা জানতাম না Aynaghar বলতে যে কিছু আছে। এর আগে যে প্রধানমন্ত্রী ছিল sheikh Hasina, সে তো বলতো বাংলাদেশে গুম বা এরকম মানে হারানো নিখোঁজ এরকম কোনো কিছু নাই। তবে আমরা যখন দেখলাম যে Aynaghar থেকে তিনজন বের হইছে বা ইউটিউবে এখন এটা নিয়ে ইউটিউব ফেসবুকে এই Aynaghar নামক একটা ইয়ে বের হইছে, তখন আমরা অনেক আশা নিয়ে আমাদের পরিবারের সকল সদস্যরা আসছি যে আমার বাবা বা আমাদের যাদের আরো বাবা, স্বামী বা ভাই এরকমভাবে গুম হয়েছে, তারা যেন মানে জীবিত আছে, তাহলে আমাদেরকে থাকে অনেক বছর হয়ে গেছে, হায়াত মতের কথা আল্লাহ জানে, বা তারা যদি মেরেও ফেলে আমার বাবাকে, তাও আমাদের কাছে জানাক যে আমার বাবা নাই, এটা আমরা জানতে চাই, তার জন্য দোয়া করতে চাই। আমরা প্রত্যেক বছর তার নামে মিলাদ অনুষ্ঠান করাই, কিন্তু কিছু বলতে পারি না সে মারা গেছে না জীবিত আছে। কি বলে মিলাদ করাই বলেন? আপনাদের মাধ্যমে এটা আমরা চাই সবার কাছে পৌঁছাক, আর আপনারা প্লিজ আমাদের সাহায্য করেন যেন এটা সবার কাছে যায়। প্রধান উপদেষ্টার কাছে আকুল আবেদন, প্রধান সেনা প্রধানের কাছে আকুল আবেদন, আর ছাত্রদের কাছে আকুল আবেদন। আপনারা যখন দেশে কিছুদিন আগে একটা আন্দোলনে নামছিলেন, আমরাও আপনাদের সমর্থন করছিলাম, তাই আপনাদের কাছেও আমাদের এই দাবি যে আপনারা আমাদের সমর্থন। তারা তো এরকমই করছে, তখন মনে করা হয়েছে যে মানে Bnp র লোক যারা, তাদেরকে এরকমভাবে গুম করা হয়েছে, কিন্তু আমার বাবা তো Bnp র কোনো পদই ছিল না। তবে এইটা সত্যি, আমরা তো স্বাধীন দেশে বাস করি, আপনার যে পছন্দের দল আপনি সেই দলে ভোট দিবেন, আমার যে পছন্দের দল আমি সেই দলে ভোট দিব। তবে হ্যাঁ, আমার বাবা Bnp র দল পছন্দ করতো, আর এটা সেই এলাকার সবাই জানতো, কিন্তু আমার বাবা কোনো দলে ছিল না। আমার বাবা কোনো রকম কোনো সেখানে কারো উপরে কোনো জুলুম করে নাই। আপনারা চাইলে আমাদের এলাকায় আপনারা খোঁজ নিতে পারেন। এখনো পর্যন্ত দীর্ঘ ১৩ বছর আমরা ছাড়া ওই এলাকাবাসী চায় যে আমার বাবা যাক, তারা দোয়া করে যে আমার বাবা আসুক। আমার বা এই যে যখন এই সরকার চলে গেছে, এরকম কোনো মানুষ নাই যে খোঁজ নাই যে আমার আব্বু আসছে কি নাই, Aynaghar এর খোঁজ তারাই আমাদেরকে অনেক মানুষরা দিছে। আমি তাই আকুল আবেদন জানাচ্ছি যেন আমার বাবার খোঁজ বা আমরা যারা আসছি এখানে তাদের সবার পরিবারের খোঁজ দেওয়া হয়। আর কিছু চাই না আপনাদের কাছে।